এই পৃথিবীতে মানুষের চাহিদার কোনো শেষ নেই। আমরা যত পাই তার চেয়ে আরও বেশি আমাদের চাহিদা বেড়ে যায়। তাই বলবো, চাহিদা যতই থাকুক না কেন, আমাদের একটা নির্দিষ্ট পরিমাণ টাকা থাকে, ওই টাকা দিয়ে আমাদের চাহিদাটা পূরণ করতে হয়। আর বেশি চাহিদা হলে সেখানে পূরণ করার ক্ষমতা আর কারো থাকে না। আমাদের একটা নির্দিষ্ট উপার্জন থাকে, ওই উপার্জন দিয়ে আমাদেরকে চলতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে একটু বারান্দায় দাঁড়ানোর পরে চলে আসলাম কিচেনে সকালের নাস্তা বানানোর জন্য। এখানে আমি অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি, তার মধ্যে যেগুলা ফ্রোজেন করব ওগুলো একটু ঠান্ডা করে রাখলাম। আর নাস্তার জন্য আমি রুটির সাথে এখানে একটু পায়েস রান্না করে নিয়েছি। রুটি দিয়ে পায়েস খেতে আমার খুবই ভালো লাগে, তাই আমি এক বাটি পায়েস নিলাম আর সাথে রুটি। তারপর ঘরের কাজগুলো করে নিলাম অফ ক্যামেরাতে। এখন চলে আসলাম রান্নার কাজে। আমাদের মেয়েদের প্রতিনিয়তই একটা কাজ সব সময় করতে হয়, রান্না বান্না। রান্না করা ছাড়া আমাদের পরিবারকে আমরা কি খাওয়াবো বলেন? তাই প্রতিনিয়ত সকালে ঘুম থেকে ওঠার পরে আমাদের একটাই চিন্তা যে আজ আমার পরিবারকে কি দিয়ে আমি খাওয়াবো। এখানে আমি আজকে রুই মাছ ভুনা করে নিচ্ছি টমেটো দিয়ে, আর কচুরমুখী দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করছি। আজকে খুবই সিম্পলভাবে রান্না করছি। মাঝে মাঝে না হালকা পাতলা রান্না করলে ভালো লাগে, তাই আমি আজকে এই রান্নাগুলো করছি। আজকে মাছ ভুনায় একটু টমেটোটা বেশি দিয়েছিলাম যেন টক টক একটা ফ্লেভার আসে। এখনকার টমেটোগুলো এত দাম কি বলবো। আমাদের এই 1 কেজি টমেটো কিনতে প্রায় 240 টাকা খরচ করতে হয়। আর এখানে আমি ছড়াগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ছড়া কষানোর জন্য দিয়ে দিলাম। আমার ভিডিও যদি আপনারা ক্লিক করে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। প্রত্যেক দিনের মতো এই অনুরোধটা আজকেও করলাম, একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্টস করে জানাবেন। এখানে আমি মাছ বোনাতে ধনেপাতা দিয়ে দিলাম।
ধনে পাতাও প্রায় এখন অনেকই দাম, সিজন ছাড়া যে কোনো জিনিসেরই অনেক দাম থাকে, তাই আমি অল্প পরিমাণে দিয়েছি। এখন আমি মাছ ভুনাটা একটু হালকাভাবে নেড়ে দিব। আর আজকের মাছ ভুনাটা এত মজা হয়েছে, খুবই ভালো লেগেছে খেতে। আমার মাছ ভুনাটা প্রায় হয়ে আসছে।
ভিডিওর প্রথমে বলেছি আমাদের চাহিদাটা খুবই বেশি। আমরা যেই টাকা উপার্জন করি ওই টাকাতেই আমাদের পুরো পরিবারের চাহিদা মেটাতে পারে না, কিন্তু আমাদের টাকা হচ্ছে স্বল্প, চাহিদা হচ্ছে খুবই বেশি। এই অল্প টাকায় আমরা নিজেদের চাহিদা কিভাবে মেটাবো সেটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আমি কচুর মুখিগুলা দেখলাম সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। আমি এখন ইলিশ মাছের মাথাগুলা দিয়ে দিলাম আর অল্প একটু ঝোলের পানি দিয়ে মাথাগুলা মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। আমি কিন্তু কচুর মুখি ইলিশ মাছের মাথা দিয়ে এভাবে রান্না করি, খুব সহজ, খুব সিম্পলভাবে, কিন্তু খাবারটা অসাধারণ লাগে। এখানে আমার মাছ ভুনার ফাইনাল লুক দেখেন, মাছ ভুনাটা খুবই ভালো হয়েছে খেতে। আর আজকে একটু বেশি টমেটো দেওয়ার কারণে একটু টক টক ভাব লাগলো, খুবই ভালো লেগেছে। আর এখানে এক পাতিল গরম ভাত, আর এই সাইডে হচ্ছে ছড়া তরকারি। কচুর মুখিটা খুবই ভালো লেগেছে খেতে। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।